দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি clinical review, successful clinical review. সেটা যেই প্রবলেম নিয়ে আমার এখানে চিকিৎসা করেছেন সেটা হচ্ছে low level of A M H, anti Mullerian hormone কম ছিল। আমরা জানি অ্যান্টি মুলারিয়ান হরমোন যখন কমে যায় সেটা অনেক ক্রিটিক্যাল একটা কন্ডিশন হয়। আমি যেই পেশেন্ট নিয়ে কথা বলছি তারা কুষ্টিয়া থেকে, সেই সুদূর কুষ্টিয়া থেকে আমার এখানে আসেন। তারা একটা ক্লিনিক্যাল রিভিউ আমার এই পেজের মাধ্যমে দেখে তারপরে আসেন। তাদের এএমএস লেভেল ছিল যখন আমার এখানে আসেন সেটা ছিল জিরো পয়েন্ট সিক্স সেভেন। তার মানে গত বছরের অগাস্ট মাসে, আজকের এই অগাস্ট মাস এক বছর প্রায় তাদের এএমএস ছিল জিরো পয়েন্ট সিক্স সেভেন। তারপরে ওনারা আশাহত হয়েছিলেন, ওনারা আসলে খুবই ডিপ্রেশনে ছিলেন, অনেক বেশি বেশি পরিমাণে হতাশাগ্রস্ত অবস্থায় থেকে যখন আমার একটা রিভিউর মাধ্যমে আমার এখানে আসেন, আমি তাদের এইজ ক্যালকুলেশন এবং তাদের সাথে কথা বলা, ওনার টোটাল বিষয়ে কথা বলার পরে এবং বাকি অ্যাসোসিয়েটেড যে কন্ডিশনগুলো দেখে আমার কাছে মনে হয়েছে সামহাও যে ওনার এএমএসটা বাড়ানো সম্ভব। সেক্ষেত্রে আমরা ওনাকে প্ল্যানিং দেই। ওনাকে এই প্রথম উনি আমার মুখ থেকে শুনে যে ওনার এএমএসটা বাড়ার সম্ভাবনা আছে। তার আগে অনেক চিকিৎসা করেছে, অনেক চিকিৎসা করেছে, হতাশা হয়ে হতাশাগ্রস্ত হয়েছে। ওনাদেরকে সর্বোচ্চ চিকিৎসা করার পরেও যখন ওনারা ব্যর্থ হয়ে যখন আর চিকিৎসা করবেন না, যখন আর এই বিষয়ে থিঙ্কিং বাদ দিয়েছেন, তারপরে ওনারা আমার এখানে আসার পরে আমি বলেছি যে হ্যাঁ, যদি সঠিক পরিচর্যা, সঠিক চিকিৎসা, সঠিক লাইফস্টাইল মেনটেনেন্স যদি করা যায়, সম্ভাবনা আছে এএমএস বাড়ার। যদিও তার বয়সটা ছিল চৌত্রিশ বছর বয়স। আমার এখানে আসার পরে ওনাদেরকে আমি আমার যে এএমএস এর জন্য আপনারা জানেন আমরা যে প্ল্যানিং করে থাকি সেই প্ল্যানিং অনুযায়ী ওনাদের চিকিৎসারত অবস্থায় থাকে। তারপরে ঠিক চার মাস পরে জুলাই অগাস্ট থেকে August, September, October, November, December, পাঁচ মাসের মাথায় ওনাদেরকে আবার এএমএস টেস্ট করাই। ডিসেম্বরের লাস্টের দিকে এএমএস করানোর পরে ওনাদের এই প্রথম ওনারা দেখতে পেল জিরো পয়েন্ট সিক্স সেভেন থেকে ওয়ান পয়েন্ট জিরো ফোর, তার মানে ওয়ানের উপরে ওনার এএমএস লেভেলটা চলে গেল। ওনাদেরকে যেই বলেছিলাম যে এএমএস বাড়বে, মোটামুটি ওনাদের থিঙ্কিং ছিল যে হ্যাঁ, ওনারা খুব পজিটিভলি আগাচ্ছিলেন যে হ্যাঁ এএমএস স্যার যেহেতু বলেছে আশা করা যায় এএমএস বাড়বে। এবং যে রুটিনগুলো দিয়েছিলাম, যেই পরামর্শগুলো দিয়েছিলাম, যে ধরনের মেডিকেশন সাজেস্ট করেছিলাম এবং যেই চিকিৎসার প্ল্যানিং করেছিলাম, প্রত্যেকটা জিনিস ওনারা পুঙ্খানুপুঙ্খরূপে নিয়মগুলো মেনে চলছিল এবং ওনার এএমএস আজকের এই ফসল। আজকে ওনার রিপোর্টে ওয়ান পয়েন্ট জিরো ফোর ওনার এএমএস হয়। তারপর থেকে আমরা ওনাদেরকে আশা দিই যে হ্যাঁ, আপনাদের এখন কনসিভের দিকে আমরা আস্তে আস্তে করে কনসিভের ট্রিটমেন্টে যাব এবং তার অনুযায়ী আমরা ওনাদেরকে প্রেসক্রিপশন করি। তারপর থেকে ওনারা ডিসেম্বরের শেষ, জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপর থেকে ওনারা চিকিৎসা করে যান। এএমএস পরীক্ষা পরবর্তীতে ওনারা আরেকটা এএমএস পরীক্ষা করেন, one point nine nine one A M H হয়। That means owner এএমএসটা নর্মাল লেভেলে চলে যায় এবং ওনারা কনসিভের জন্য ফাইনালি এই গত জুলাই, অগাস্ট, জুলাই, জুন মাসে ওনারা কনসিভ করেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে দশ মাস, নয় মাস শেষে, দশ মাস শেষ, দশ মাসের চিকিৎসা সময়ে নয় মাস চিকিৎসার পরে ওনারা কনসিভ করেন। আল্লাহ তাআলার এই যে অশেষ নিয়ামত এবং রহমত এই কাপলের উপরে বর্ষণ হয়েছে। বেসিক্যালি এই কাপলটা ছিল আমাদেরই ব্যাচমেট। উনি একজন ওনাদের কোনো এক বন্ধু বান্ধব ওদের কাছ থেকেও আমার রিকমেন্ডেশনটা পেয়েছে এবং ওনারা আমার পেজে দেখে এখানে এসেছেন। এসে যখন বলল যে ওনারা আমার ব্যাচমেট, সেক্ষেত্রে আমরা তখন তাদেরকে চিকিৎসারত অবস্থায় নিলাম। আল্লাহ তাআলার এই অশেষ রহমতে বিশ্বাস হচ্ছিল না ওনাদের যে কনসিভ হয়েছে। দীর্ঘদিন সময় চলে যাচ্ছে, তারপরেও পরীক্ষা করেননি। তারপরেও ফাইনালি জুলাই মাস শেষে ওনারা পরীক্ষা করেন, দেখলেন যে ওনাদের আল্লাহ তাআলা কনসিভ করেছেন এবং ninth week pregnancy with fetal pole, তাদের হার্টবিটও এসেছে। সো দেখেন, আমি আজকের এই রিভিউটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা আর্লি এজে এএমএস কমে যায়, বিলো থার্টি ফাইভ বা থার্টি সিক্স এই এজে বা থার্টি বা বিলো থার্টিও অনেক সময় অনেক পেশেন্ট আসে যাদের এএমএস লেভেলটা কমে যায়, যেটা আসলে অস্বাভাবিক। নর্মালি এএমএসটা বয়সের সাথে সাথে যখন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই লেভেলে এএমএসটা কমার কথা, বাট যখন কারো পঁচিশ বছর বয়সে এএমএস কমে যাচ্ছে, তিরিশ বছর বয়সে কমে যাচ্ছে, তিরিশের একত্রিশ বছর, তাদের কিন্তু এএমএস বাড়ানো যদি সঠিক পরিচর্যা, তাদেরকে যদি সঠিক চিকিৎসা নির্বাচন করা যায় তাহলে এএমএসটা বাড়ানো সম্ভব। সেক্ষেত্রে আমরা এই প্ল্যানিং অনুযায়ী আমরা পঞ্চকর্ম চিকিৎসা করি। চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ওনার এএমএসটা বেড়েছে। ফাইনালি যে কাঙ্ক্ষিত রেজাল্ট কনসিভ হওয়া, সেই কনসিভ হয়েছে। দোয়া করবেন আমার এই কাপল, এই দম্পতির জন্য। ওনারা কুষ্টিয়া থেকে এসেছেন, তাসনিম এবং তানিম দুইজন, সাকিম দুইজন হাজব্যান্ড ওয়াইফ। আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনাদের যে দোয়া, ওনাদের চোখের পানি, ওনাদের হতাশা, ওনাদের সব কিছু থেকে আল্লাহ তাআলা ওনাদেরকে মুক্ত করেছেন এবং ফাইনালি সর্বোপরি ওনারা হাসতে পেরেছেন। আসলে লো এএমএস পেশেন্টের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, আপনাদের যাদের এএমএস কমে গেছে, খুব হতাশাগ্রস্ত না হয়ে সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক চিকিৎসাটা নেবেন এবং চিকিৎসার পরবর্তীতে আপনারা যেন আপনাদের এই কাঙ্ক্ষিত রেজাল্ট, আজকের এই দম্পতির মতো আপনারাও একটা ভালো রেজাল্ট পান। আমি এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে কিছু কিছু সাজেশন করে থাকি। যেমন আমি যদি বলি আপনাদেরকে, সবসময় বলে থাকি lifestyle modification is a very important for the low A M S patient, এবং তাদেরকে বলি ডায়েট স্টাইল, ডায়েট ডায়েট অনেক বেশি ইম্পর্টেন্ট, সাথে টেনশন এবং ডিপ্রেশন থেকে দূরে থাকা। তাদের মাথায় কোনো স্ট্রেস নেওয়া যাবে না, কারণ তারা অলরেডি নানান রকমের টেনশন করতে করতে তাদের ব্রেইন পুরো পাজল হয়ে থাকে। হ্যাঁ হবে না, অমুক বলে হবে না, তমুক বলে হবে না, না চাচি বলে হবে না, নানান কথা তাদের শুনতে শুনতে তাদের বিরক্ত, বাচ্চা হচ্ছে না, খালি বাচ্চা হচ্ছে না, তাদের লাইফস্টাইলটা খালি এর ভিতরে আটকে যায়। তাদেরকে আমি বলি, অনেক সময় অনেক পেশেন্টদেরকে বলি মাসে একবার কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়া, নিজে যেখানে সবসময় থাকেন এখান থেকে একটু দূরে কোথাও ঘুরতে গেলে আপনাদের একটু মাইন্ডসেটটা একটু চেঞ্জ হবে এবং এই এএমএস এর ক্ষেত্রে এটাও একটা উপকারী চিকিৎসার ভিতরে একটা টুলস আমরা হিসাবে ধরি। এবং খাবার দাবারের ভিতরে আমরা অনেক সময় বলি যে দুটো করে ডিম খাইতে বলি আমরা সবসময়, এবং হচ্ছে আপেল, আনার, কলা এই খাবারগুলোকে আমরা সাজেস্ট করে থাকি এবং তাদেরকে প্রতিদিন অ্যাটলিস্ট এক ঘন্টা করে হাঁটতে বলি, অ্যাটলিস্ট এক ঘন্টা করে হাঁটতে বলি। এই জিনিসগুলো মেনটেন করলে ওজনটা নিয়ন্ত্রণে রাখতে বলি, পুষ্টিকর খাবার দাবার খেতে বলি এবং tension depression less life lead করা, এই জিনিসগুলো মেনে চললে আমি দেখেছি আমার আরও অনেক রিভিউ আপনাদের এখানে আছে, আপনারা আমার পেজটা পুরোটা স্ক্রল করলে দেখবেন অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ জন পেশেন্টকে আমরা এএমএস পেশেন্টের আমরা রিভিউ আমাদের এখানে আছে। আরও অনেক পেশেন্টের এএমএস বেড়ে আছে, এখনো কনসিভ হচ্ছে না, আমরা দোয়া করছি তারা যেন অচিরেই কনসিভ হয়ে যায় এবং আমরা পজিটিভলি আমরা চাই যে আপনাদের এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন তারা যেন একটা সঠিক পরামর্শ নিয়ে একটা আপনার সাফল্যটা আপনারা পান এবং সফলতার দেখা পান। মা হওয়ার বা বাবা হওয়ার যে স্বপ্নটা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন যেন পূর্ণ হয় সেই আশা ব্যক্ত করে সচেতন হওয়ার জন্য আহ্বান করে আপনারা, কারণ হচ্ছে কুসংস্কারে বিশ্বাস হবেন না, বিজ্ঞান প্রতিদিনে আপডেট হচ্ছে, সায়েন্স প্রতিদিনে আপডেট হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানের একটা অন্যতম লো এএমএস চিকিৎসার জন্য একটা অন্যতম advance form of non invasive treatment procedure is the I U U B, that is intra uterine Uttarbasti management. আমরা intrauterine Uttarbasti management for low A M H consecutively three to six month আমরা করে থাকি, থ্রি টু সিক্স সাইকেল আমরা করে থাকি এবং this is very effective treatment option or this is effective treatment approach for low A M S patient. আপনারা আমার সাথে আছেন, দেখছেন এবং এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আপনারা সচেতনতা তৈরি করার জন্য আপনারা সহায়তা করবেন বলে আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।